কাঁচা আম দিয়ে আচার তৈরি করতে চাইলে একবার অবশ্যই এই আচারটি তৈরি করে দেখতে পারেন। এই আচারটি তৈরি করতে কোনো রকমের তেল বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সংরক্ষণ করতে পারবেন সারা বছর জুড়ে। দেখতে যেমনই লোভনীয়, তৈরি করাও তেমনই সহজ। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি 1 কেজি আম ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে গোল শেপে আমগুলো কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমগুলো কেটে নিয়েছি, খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা নয়। আর এখানে আমের অতিরিক্ত জল একটি স্ট্রেনারের সাহায্যে ঝরিয়ে নিয়েছি। এই রেসিপিটি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আমে কোনো ধরনের এক্সট্রা জল যেন না থাকে। এখন একটি বোলের মধ্যে আমগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। আম কতটা টক বা মিষ্টি তার উপরে নির্ভর করে এখানে চিনির পরিমাণটি কম বেশি লাগবে। চিনি খুব ভালো করে আমের সাথে মাখিয়ে নিচ্ছি। এই আচারটি একবার যদি বাড়িতে তৈরি করেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এই বার্মিজ আচারগুলো দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও ততটাই মজাদার। আমের সাথে চিনি ভালো করে মিশিয়ে রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। এই ফাঁকে একটি মশলা তৈরি করে নেব। এই জন্য একটি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি 2টি শুকনো মরিচ, হাফ চামচ ধনিয়া, হাফ চামচ মৌরি আর হাফ চামচের একটু কম মেথি। খুব ভালো করে মশলাগুলো হালকা আছে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। এই মশলাগুলো এই আচারে অ্যাড করলে আচারের স্বাদ আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। 5 মিনিটের মতো আমি লো ফ্লেমে মশলাগুলো ভেজে নিয়েছি। এখন 1 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি আম এবং চিনি থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এর সাথে আমি স্লাইসগুলো এইভাবে ভিজিয়ে রাখার কারণে আম দিয়ে যখন আচার তৈরি করব একটা আমও কিন্তু ভেঙে যাবে না। এখন একটি প্যানের মধ্যে এবং আমগুলো ট্রান্সফার করে নিলাম। হালকা হাতে নেড়ে চেড়ে রান্না করে নেব। 5 মিনিট পরে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। কালার সুন্দর আসার জন্য এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। এখানে চাইলে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করা যাবে, এতেও এই আচারের কালার কিন্তু অনেকটাই সুন্দর আসবে। এই টক ঝাল মিষ্টি বার্মিজ আচার বাড়িতে তৈরি করা খুবই সহজ। চিনি শিরা অনেকটাই ফুটে উঠেছে এবং আমগুলো প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে। এই পর্যায়ে খুব আলতো হাতে আমি স্লাইসগুলো উল্টিয়ে পাল্টিয়ে আচারটি তৈরি করে নিতে হবে, এছাড়া আচারগুলো সব ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের এই বার্মিজ আচারের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের কাঁচা আমের আচারের ক্যান্ডি রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। এই রেসিপির পুরো উপকরণ পরিমাপ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেগুলো চেক আউট করে নিতে পারেন। এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। টক ঝাল মিষ্টি এই বার্মিজ আচারগুলো একবার যদি বাড়িতে তৈরি করা যায় তাহলে যেমন বছর জুড়ে সংরক্ষণ করা যাবে এবং খেতেও কিন্তু অনেক মজাদার। এখানে অ্যাড করে দিচ্ছি আগে তৈরি করে রাখা সেই মশলার গুঁড়ো, এতে করে এই আচারটির টেস্ট আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, এতে করে এখানে আচারে সামান্য পরিমাণ ঝাল অ্যাড হবে। আপনারা যদি ছোট বাচ্চাদের জন্য আচারটি তৈরি করেন তাহলে চিলি ফ্লেক্স স্কিপ করতে পারেন। সব মশলাগুলো দিয়ে আলতো হাতে স্লাইসগুলো উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিচ্ছি। এক্সট্রা যে জল বের হয়েছিল সেটি প্রায় শুকিয়ে এসেছে। এখন চিনি শিরার মধ্যে দেখতেই পাচ্ছেন আমি স্লাইসগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে এবং চিনি শিরা ঢুকে টইটুম্বুর হয়ে গেছে স্লাইসগুলো। আলতো হাতে আরও কিছুক্ষণ রান্না করে নেব চিনি শিরাটি গাঢ় হয়ে আসা পর্যন্ত। আমার টক ঝাল মিষ্টি বার্মিজ আচার একদম তৈরি হয়ে গেছে। এখন সার্ভ করে নিচ্ছি। আপনাদের যদি কাঁচা আমের কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে তৈরি করে দেখানোর জন্য। আর এই আচার সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, চেষ্টা করব আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং বাড়িতে একবার হলেও এইভাবে বার্মিজ আচার তৈরি করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আম কী করে সারা বছর সংরক্ষণ করা যায় সেই রেসিপিও অবশ্যই নিয়ে আসবো, আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।